ক্ষেতটি তো ফাঁকি হচ্ছে, কামলা কুমলা পাইতাছি না, আর আমি তার মেশিন থেকে ক্ষেত কাটাই নি। এটা কি তা করন যায়? অহন কামলা লাগে কই যায়? এই এই এটা মুস্তাকিন না?
কি ভাই ডাকছো কে রে?
ডাকছিলাম ভাই, অন কেটটি লইয়া খুব বিপদ আছি, অন কেটটি কেমনে কাটানি।
এই সমস্যা আমাদের এলাকায় এক Biribaba আইছে, ওর কাছে যাও, সব সমস্যা সমাধান হইব।
Biribaba কাম হইব?
হ যাও।
আচ্ছা তাই আমি বিড়ি বাবার কাছে যাই। মুস্তাকিন তো কইছি, এইটাই বেন Biribaba. বাবা কেটটি লইয়া খুব বিপদ আছে, ওহন কি তা করতাম, কয়টা কামলা দেন।
এই রাখ, তোর ব্যবস্থা করতেছি। এই উঠে দাঁড়া, এই যে আমার রহমতের গেলা। এই তোর নি কামলা লাগবো, এই নে, এই নে।
বাবা কি বেলকি দেয়াইলা, কামলা দেওয়ার জন্য ধন্যবাদ।
আচ্ছা যা।
এই তো আমি কামলা পাইছি, অন কামলা লইয়া কেটটা কাটাম গা। যারা যারা কেত কাটাইতে চান বিড়ি বাবার কাছে যান।